গ্রামীণ ব্যাংক তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল ওর ওর বদলেতে গ্রামীণ ব্যাংক মাঠে বসে এসছিল সব ব্যাংকে তো লুচি হয়ে গেছে তারপর আমি ইনকাম থাকবে এই বলে ব্যবসা নিয়ে তখন যখন ব্যবসা নাই বলে রাখি যদি প্রশ্ন উঠে ফিফটি ওয়ান পার্সেন্ট মালিক হলো বাংলাদেশ আর কোম্পানি আর এখন যে দেখো সব সে ব্যসছে নরওয়ে কোম্পানির কাছে তার নিজের কাছে বোধ হয় দশ ভাগ বা পনেরো এর মতন হয়তো থাকতে পারে সমস্ত সে বেঁচে খেয়েছে আর একটা টাকা কোনোদিন জামিন ব্যাংকে এখান থেকে দেয় নাই আর আমরা সবকিছু ফ্যাসিলিটি তাকে দিচ্ছিলাম রেল ফাইবার অপটিক ব্যবহার থেকে শুরু করে সবকিছুতে তাকে সুযোগ দেওয়া হয়েছিল ওইভাবে তো গ্রামীণ ফোনটা তো হ্যাঁ অন্যদের থেকে সে সবথেকে বেশি সুবিধা পাইছে চোর একটা রক্ত চুষে খাইছে সব বলছি যে রক্ত রক্ত চুষা গরিবের রক্ত চুষা যে তার তিরিশ পার্সেন্ট তার হিসাব করলে তিরিশ পার্সেন্ট যা গ্রামীণ তাতে তার যে লোন দিতক হতো তাহলে আর লোকের আর কি থাকবো তো গরিব আরো বেশি করে হয়ে যাবে তোমার নিয়ে গেছিল যশোরে তার হাত দিয়ে গ্রামীণ মানে ব্যাংকে ঋণ দেওয়ালো এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক হরিজন তারা ওই এলাকায় আর থাকতেই পারে নাই কারণ ওই ইন্টারেস্ট দিতে তারা ফকির হয়ে নিজের যে বাড়িঘর নিয়ে গেছে তারপরে তারা ওই এলাকার থেকে হারাই গেছে দেন আমি খুঁজছি একজনের পয়সা কাঁচড়াছড়ি সেখানে যে এসে কাজ করে খায় আরেকজন মাইনে দিয়ে আসবো কোথায় যে এরা ওই পরিবারের সদস্য এলাকা থেকেই হারাই গেছে